বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রস্তুতির আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ এবং আবেদনের তারিখগুলো শেয়ার করব, যেন একটা ভিডিওর মাধ্যমে সকল ইউনিভার্সিটির ইনফরমেশন তোমরা জানতে পারো। তো চলো শুরু করা যাক। শুরুতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি সম্প্রতি তাদের ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন শুরু হবে আগামী 27 নভেম্বর 2025 তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ 17 ডিসেম্বর। ভর্তি পরীক্ষার তারিখ এ ইউনিট দিয়ে শুরু 30 জানুয়ারি 11টা থেকে 12টা পর্যন্ত, বি ইউনিট তার পরের দিন 31 জানুয়ারি সকাল 11টা থেকে 12টা, সি ইউনিট একই দিন 3টা থেকে 4টা পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। এবারে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদেরও ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হয়েছে গত 23 নভেম্বর 2025 তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর। ভর্তি পরীক্ষার তারিখ এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হবে 23 নভেম্বর, মানে অলরেডি শুরু হয়ে গেছে, আর 7 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। ভর্তি পরীক্ষা ডিসেম্বরের 21 তারিখ থেকে 31 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে কৃষিগুচ্ছ তাদেরও ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হয়েছে গত 25 নভেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা 3 জানুয়ারি বিকাল 2টা থেকে 3টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন শুরু হয়েছে গত 16 নভেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ 19 ডিসেম্বর। ভর্তি পরীক্ষার তারিখ 16 জানুয়ারি থেকে 28 জানুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখনও পর্যন্ত তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, আবেদনের তারিখও প্রকাশ হয়নি। ভর্তি পরীক্ষার তারিখটা শুধু প্রকাশিত হয়েছে, আগামী 13 ও 14 জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুব তাড়াতাড়ি ভর্তির বিজ্ঞপ্তিও প্রকাশ হবে। এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদনের তারিখ 20 নভেম্বর থেকে শুরু এবং 7 ডিসেম্বর পর্যন্ত চলবে। সি ইউনিটের মধ্য দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা, 16 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এ ইউনিট 17 জানুয়ারি, বি ইউনিট 24 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন শুরু 20 নভেম্বর থেকে আর আবেদনের শেষ তারিখ 3 ডিসেম্বর। ভর্তি পরীক্ষা ইউনিট দিয়ে শুরু 13 ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হবে। এ ইউনিট 26 ডিসেম্বর, সি ইউনিট 27 ডিসেম্বর, ডি ইউনিট 9 জানুয়ারি, বি ইউনিট 23 জানুয়ারি। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের আবেদনের তারিখ যদি বলি তাহলে 29 অক্টোবর থেকে শুরু হয়েছিল, আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সর্বশেষ আপডেট অনুযায়ী দুইটা ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা 28 নভেম্বর অনুষ্ঠিত হবে, আর চারুকলা ইউনিট 29 নভেম্বর, ব্যবসায়ী শিক্ষা ইউনিট 6 ডিসেম্বর, কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট 13 ডিসেম্বর, বিজ্ঞান ইউনিট 20 ডিসেম্বর অনুষ্ঠিত হবে।
এবারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন শুরু হবে আগামী 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষার তারিখ যদি বলি তাহলে এ ইউনিট 2 জানুয়ারি, বি ইউনিট 3 জানুয়ারি, সি ইউনিট 9 জানুয়ারি, ডি ইউনিট 10 জানুয়ারি, বি 1 ইউনিট 5 জানুয়ারি, বি 2 ইউনিট 6 জানুয়ারি এবং ডি 1 ইউনিট 12 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এবারে খুলনা বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন 7 নভেম্বর থেকে শুরু হয়েছে, আগামী 27 নভেম্বর পর্যন্ত চলবে। আর অল্প কয়েকটা দিন, মানে 2-1 দিন সময় আছে। এবং তোমাদের ভর্তি পরীক্ষা ডি ইউনিট দিয়ে শুরু 18 ডিসেম্বর, একই দিন সি ইউনিটেরও ভর্তি পরীক্ষা হবে। এ ইউনিটের ভর্তি পরীক্ষা 19 ডিসেম্বর, একই দিন বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে বিইউপি, তাদের আবেদনের তারিখ যদি বলি 10 নভেম্বর থেকে শুরু হয়েছে আর 30 নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। ভর্তি পরীক্ষা বিজনেস স্টাডিজ যে ফ্যাকাল্টি রয়েছে এটার ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি এবং ওই একই দিন দুইটা শিফটে ভর্তি পরীক্ষা হবে, 10টা 30 থেকে 11টা 30, 3টা 30 থেকে 4টা 30। এদিকে সোশিয়াল সায়েন্স যে ফ্যাকাল্টি রয়েছে এখানে 10 জানুয়ারি 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত হবে। সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভর্তি পরীক্ষা এবং ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা 17 জানুয়ারি 10টা 30 থেকে 11টা 30। এদিকে FSSS এর ভর্তি পরীক্ষা 17 জানুয়ারি অনুষ্ঠিত হবে 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত। এবারে মেডিকেল এবং ডেন্টাল, তাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন গত 11 নভেম্বর থেকে শুরু হয়েছিল আর আবেদনের শেষ তারিখ ছিল 21 নভেম্বর। ভর্তি পরীক্ষা আগামী 12 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এবারে আর্ম ফোর্সেস এবং আর্মি মেডিকেল, তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন শুরু গত 12 নভেম্বর শুরু হয়েছিল আর আবেদনের শেষ তারিখ ছিল 24 নভেম্বর। ভর্তি পরীক্ষা 19 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। মেরিটাইম বিশ্ববিদ্যালয় ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন শুরু হয়েছে গত 28 অক্টোবর থেকে 27 নভেম্বর ভর্তির অংশগ্রহণের আবেদনের লাস্ট ডেট। ভর্তি পরীক্ষা মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসির ভর্তি পরীক্ষা 30 জানুয়ারি অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 11টা 30। শিপিং অ্যাডমিনিস্ট্রেশনের ভর্তি পরীক্ষা একই দিন ভর্তি পরীক্ষা 3টা থেকে 4টা 30 পর্যন্ত। ওশান সায়েন্সের ভর্তি পরীক্ষা 31 জানুয়ারি সকাল 10টা থেকে 11টা 30। ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির ভর্তি পরীক্ষা একই দিন 15 অর্থাৎ 3টা থেকে 4টা 30 পর্যন্ত। এবারে মেরিন একাডেমি, তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন গত 6 নভেম্বর থেকে শুরু হয়েছে, আগামী 6 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। ভর্তি পরীক্ষার তারিখ এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। সম্ভাব্য সময় হচ্ছে আগামী জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হতে পারে। এবারে বুয়েটের আবেদনের তারিখ যদি বলি তাহলে 16 নভেম্বর থেকে শুরু হয়েছে, 2 ডিসেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা 10 জানুয়ারি অনুষ্ঠিত হবে। বুটেক্সের ভর্তির অনলাইনে আবেদন গত 11 নভেম্বর থেকে শুরু হয়েছে, 11 ডিসেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এবার চুয়েটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনের তারিখ প্রকাশ হয়নি। ভর্তি পরীক্ষা 17 জানুয়ারি অনুষ্ঠিত হবে। রুয়েটের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আজকে এবং আবেদন শুরু হবে আগামী 2 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা এমসিকিউ যে ভর্তি পরীক্ষা হবে 22 জানুয়ারি। এই পর্যায়ে শেয়ার করব তোমাদের কুয়েটের এখনও পর্যন্ত কোনো কিছুই প্রকাশিত হয়নি, না আবেদনের তারিখ না ভর্তি পরীক্ষার তারিখ।
এছাড়া MIST-র ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে, আবেদন শুরু 2 নভেম্বর থেকে হয়েছে আর 26 নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। আবেদন ভর্তি পরীক্ষার তারিখ এ ইউনিট 27 ডিসেম্বর সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। ইঞ্জিনিয়ারিং অনুষদের ভর্তি পরীক্ষা আর ড্রয়িংয়ের ভর্তি পরীক্ষা হবে মানে আর্কিটেকচারের 3টা থেকে 5টা পর্যন্ত। এছাড়া তোমাদের অ্যাভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে, আবেদন 9 নভেম্বর থেকে শুরু হয়েছে, 11 ডিসেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা 26 ডিসেম্বর সকাল 10টা থেকে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এছাড়া গুচ্ছের এখনও পর্যন্ত আবেদনের তারিখ প্রকাশ হয়নি। ভর্তি পরীক্ষা সি ইউনিট দিয়ে শুরু, 27 মার্চ ভর্তি পরীক্ষা রয়েছে সি ইউনিট, বি ইউনিট 3 এপ্রিল, এ ইউনিট 10 এপ্রিল। এ পর্যায়ে নার্সিং ভর্তি পরীক্ষায় এখনও পর্যন্ত আবেদনের তারিখ প্রকাশিত হয়নি আর ভর্তির বিজ্ঞপ্তি আগামী সপ্তাহে প্রকাশ করা হবে এমনটা জানানো হয়েছে। জানি না কখন দিবে, যখন আমি পাবো আপডেট বা ভর্তির বিজ্ঞপ্তি যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। এই পর্যায়ে শেয়ার করব ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় বা সাত কলেজ। সাত কলেজের ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদনের তারিখ প্রকাশিত হয়নি। ভর্তি পরীক্ষা মার্চ এপ্রিলে হতে পারে এমনটা জানানো হয়েছে। আর ভর্তি পরীক্ষার যে সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নেওয়া হবে এমনটাও বলা হয়েছে। যিনি ঢাকা কলেজের অধ্যক্ষ রয়েছেন তিনি বলেছেন যে খুব তাড়াতাড়ি আমরা মিটিং করব এবং মিটিং করেই আমরা এই সিদ্ধান্তটা নিব যে কবে নাগাদ ভর্তি পরীক্ষা হতে পারে বা ভর্তির বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে। তো এই ছিল দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি তথ্য। আশা করি তোমরা সকল ইনফরমেশানই জানতে পেরেছো। যদি কোনো ইউনিভার্সিটি বাদ থাকে অবশ্যই কমেন্টস করে জানিও, আমি সেই ইউনিভার্সিটির আপডেট তথ্য তোমাদেরকে জানিয়ে দেবো। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।